ইলিয়াস আলী গুমকাণ্ড সত্য উদ্ঘাটনের পথে। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাই আমাদের News24 On চ্যানেলে। আজকের ভিডিওতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও রহস্যময় ঘটনা নিয়ে আমরা আলোচনা করব। বিএনপির প্রভাবশালী নেতা সিলেট ২ আসনের সাবেক এমপি এম ইলিয়াস আলী এবং তার ড্রাইভার আনসার আলীকে অপহরণ এবং তাদের গুমের ঘটনাকে নিয়ে। এই ঘটনা দেশের ইতিহাসে অত্যন্ত বড় গুম কাণ্ড হিসাবে পরিচিত। ২০১২ সালের ১৭ এপ্রিল রাত ১১টার দিকে ঢাকার বনানী এলাকায় ২ নম্বর সড়কের সাউথ পয়েন্ট স্কুলের সামনে থেকে গায়েব হয়ে যান বিএনপির তৎকালীন সাংগঠনিক সম্পাদক সিলেট জেলা বিএনপির সভাপতি এম ইলিয়াস আলী এবং তার ড্রাইভার আনসার আলী। ওই রাতে ইলিয়াস আলী সিলেট থেকে ফিরে ঢাকায় আসেন। সাবেক শেরাটন হোটেলে দলের নেতাকর্মীদের সঙ্গে বৈঠক শেষে তিনি যখন তার বাসায় ফিরে যান, তখনই অজ্ঞাত লোকেরা তাকে তুলে নেয়। সেই রাতের পর থেকে তাকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। বিগত ১৫ বছরেও এই ঘটনার বিচার বা কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। তবে ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠন করে নতুন গুম কমিশন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও গুমের অভিযোগ গ্রহণ করা হয় এবং বর্তমানে ট্রাইব্যুনালে ইলিয়াস আলীর গুমের তদন্ত চলছে। গুম কমিশনের চেয়ারম্যান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী জানান, ইলিয়াস আলী ফিরে আসার সম্ভাবনা একেবারেই ক্ষীণ, যদিও অপহরণের ক্লু পাওয়া গেছে এবং তদন্ত এখনও চলছে। ইলিয়াস আলী এবং আনসার আলীকে গুম করার প্রতিবাদে সারা দেশব্যাপী বিক্ষোভ শুরু হয়। বিএনপির নেতৃত্বে হরতাল ডাকা হয়, যার ফলে স্বতঃস্ফূর্তভাবে দেশের বিভিন্ন জায়গায় হরতাল পালিত হয়। বিশেষত সিলেটে, যেখানে তুমুল বিক্ষোভের সময় পুলিশ গুলি চালায়। বিশ্বনাথ এলাকায় পুলিশের গুলিতে ৭ জন নিহত হয়। এই ঘটনার পর তৎকালীন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ এক বক্তব্যে উপহাস করে বলেছিলেন, বেগম খালেদা জিয়ার শাড়ির আঁচলে ইলিয়াস আলী লুকিয়ে আছেন। এদিকে ৪ দিন পর র্যাবের এক কর্মকর্তা মোস্তাক ইলিয়াস আলীর স্ত্রীর কাছে আশার বাণী নিয়ে ফোন করেন, জানান ইলিয়াস আলীকে উদ্ধার করা যেতে পারে, কিন্তু কিছুদিন পরে সেই ইনফরমেশনটি মিথ্যা প্রমাণিত হয়। এরপর ইলিয়াস আলী পরিবার বিভ্রান্তের মধ্যে পড়ে বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে কিছু তথ্য আসে, কিন্তু সবাই ছিল ভুল। একসময় মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে ইলিয়াস আলীকে ফিরে পাওয়া যেতে পারে বলে, কিন্তু সেখানে গিয়ে জানানো হয় এটি ছিল শুধুমাত্র বিভ্রান্তিত ছড়ানো একটি প্রচেষ্টা। ইলিয়াস আলীর স্ত্রী লুনা উচ্চ আদালতে দ্বারস্থ হন এবং হ্যাবিয়াস কর্পাস আবেদন দায়ের করেন। তবে সরকারের পক্ষ থেকে তৎকালীন হাইকোর্ট কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। একটি খুব গুরুত্বপূর্ণ তথ্য হল, সরকারের পক্ষ থেকে শেখ হাসিনার নির্দেশে র্যাব বিভিন্ন নাটকীয় পরিস্থিতি সৃষ্টি করেছে। ইলিয়াস আলীকে অপহরণের পর গুম এবং সম্ভাব্য হত্যার বিষয় সরকারের নীতি নির্ধারকরা ম্যানিপুলেট করেছেন। এখনও প্রশ্ন থাকে, ইলিয়াস আলী কোথায়? তার অপহরণের পিছনে কারা জড়িত? তার গুমের পিছনে কি রাষ্ট্রের কোনো হাত ছিল? এই সকল প্রশ্নের উত্তর এখনও অজানা, তবে তদন্ত চলমান। আগামী মার্চে গুম কমিশনার আরও একটি রিপোর্ট জমা দিতে যাচ্ছে, যা হয়তো আমাদের আরও কাছাকাছি নিয়ে আসবে এই রহস্যের সমাধান। আপনারা কি মনে করেন এই ঘটনায় আপনার মতামত কি? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হব। যতটুকু সম্ভব সত্যকে উন্মোচন করা আমাদের লক্ষ্য। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।